আমরা লাশের জানাজা পড়তেছি, অনেক আত্মীয় স্বজন, মুসলমান ভাইগণ সেই জানাজার মাঠে উপস্থিত, কিন্তু দেখা যায় মসজিদের ইমাম যদি সেখানে গিয়ে বক্তব্য দিতে চায়, ইমাম সাহেবের টাইম নেই। ইমাম সাহেবের বক্তব্য দেওয়ার আগেই জানাজার নামাজের সময় হয়ে গেছে। তার পূর্বে কি সেই লাশকে সামনে রেখে অমুক নেতা, তমুক নেতা, অমুক এমপি, অমুক মেম্বার, অমুক চেয়ারম্যান বক্তব্য না দিলে মনে হয় যে সেই জানাজা পরিপূর্ণতা পায় না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি যে বললাম 1 কিরাত 2 কিরাত সওয়াব, এই সওয়াবের বদলে আমরা গুনাহ হাসিল করে আনি, এটা আমাদের সংশোধন করতে হবে। কিভাবে? যখন কোনো জানাজার লাশের সামনে যদি কোনো ব্যক্তি দুনিয়ার অমুক মন্ত্রী, অমুক মেম্বার, চেয়ারম্যান বলে পরিচয় দেয়, তাকে নামিয়ে বলবেন, এটা লাশ সামনে, এটা দুনিয়ার কোনো রাজনীতি নয়, এটা ইমানি দায়িত্ব। আমাদের সমাজে এই কুসংস্কারগুলো দূর করতে হবে। দেখা যায় আমি অমুক আসনের এমপি, আমি অমুক ইউনিয়নের চেয়ারম্যান, আমি অমুক ওয়ার্ডের মেম্বার, এগুলো আপনার পরিচয় দিতে এখানে এসেছেন। আপনি পারলে একটা সমাবেশ তৈরি করে আপনার নিজ নিজ পরিচয় দিন, কিন্তু এগুলা করবেন না লাশ সামনে নিয়ে। লাশের আযাব হয়, আর যারা সওয়াবের আশায় আসে তাদেরও সওয়াব হয় না, সওয়াব থেকে সবাই বঞ্চিত হয়।